আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সব ভালা আছো। দেখতে পাইতরা আপনারা আজহার ভাই <coughs> সত্যির যে একটা জয় আছে না, সত্যির জয় পাইছইন আমার আজহার ভাইয়ে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। তাইন <coughs> ছুটি আওয়ার কারণেও অনেক খুশি লাগলো, মনো আনন্দ লাগলো।
কিছু কও বুবু, আজহার ভাই মুখ।
আইন তার নিজস্ব গতিতে চলা উচিত। আইন তার নিজস্ব গতিতে চলতে আমাদের করিমগঞ্জের মাননীয় এসপি মহাশয় যথেষ্টভাবে সময় সময় মানে চেষ্টা করে যাতে আজকের আজহারের মুক্তি তার প্রমাণ। দেখেন, গণতন্ত্র এমন একটা জিনিস, জনসাধারণ রায় চূড়ান্ত রায়। গণতন্ত্রে জনসাধারণের উপর ভিত্তি করে এগুতে হয়। কেউ যদি মনে করে প্রশাসনের উপর ভিত্তি করে সে গণতন্ত্রের মসনদ করবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো যে আজকের দিনে যে দক্ষিণ করিমগঞ্জের যে বিধায়ক সিদ্দিক আহমদ মহাশয়, ওনাকে বলবো উনি যেন মিথ্যার আশ্রয় না নেন। দেখেন, মিথ্যাকে মানে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। তো আজকে উনি মিথ্যাকে ছড়িয়ে দিয়ে একটা বিরাট একটা পদক্ষেপ নিতে চাইছিলেন, কিন্তু সেটা ওনার পক্ষে সম্ভব হয়নি, কারণ সত্য চাপা থাকে না, সত্য বেরিয়ে আসে।